আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে একটা নিউ ফুড ভ্লগ নিয়ে। আজকে আমরা খেতে চলেছি দাদা বউদি বিরিয়ানি। প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিবারের ন্যায় এইবারও আমরা চলে গিয়েছি একটা নিউ স্পটে। আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যায়। আর সবাই মিলে সাইকেলে করে রওনা দিয়ে দিয়েছি। আর আমাদের মাল সামানা ছিল ভ্যানের পরে। আমাদের স্পটে আমরা চলে আসলাম। আর এটা ছিল একটি লিচু বাগান, এখানে আরও ছিল কলা বাগান ও অন্যান্য ক্ষেত। ও এখানে আছে মেগুন বাগান।
বিশাল একটি
এখানে আমাদের ভ্যানটি থামিয়ে থোয়া হয়েছে, কারণ ভিডিও চলছিল। আর আমরা এখন যাব ওই উপর দিয়ে যেই গাছটি দেখা যাচ্ছে সবচেয়ে বড়, ওই গাছের নিচে। কিছুক্ষণ পরে আমরা এসে দেখি ভাইয়েরা কাজ শুরু করে দিয়েছে। আর এখানে ছিল খুবই রৌদ্র। আর এই ভিডিওতে আমি সহ কারোর ফেস আর এখনই শুরু হবে আমাদের ভিডিওর মূল পার্ট।
রিভিল করা হয়নি।
বাড়ি থেকে সব কিছু ক্লিয়ার করে আনার পরেও এখান থেকে আরেকবার আমরা মাংসটি ধুয়ে নিচ্ছি। মাংস ধোয়া হয়ে গেল। জানার জন্যই বলে দিই, এটি কিন্তু গরুর মাংস।
না কোনদিন কোন চললাম খেলা।
তো প্রথমে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম মরিচ বাটা, তারপরে চলে আসলো জিরা বাটা, তারপরে রসুন বাটা। এবার টেস্টের জন্য ম্যাগি মশলাটি ছিঁড়ে এর ভেতর দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে ধনিয়া গুঁড়া, এর সাথে দিয়ে দিয়েছে এলাচের ফল, আর এটি টক দই হিসাবে দেওয়া হয়েছে। মিক্সড হয়ে গেল ঝালের গুঁড়া এবার। তারপরে দিয়ে দিলাম দারচিনি ও ফল, আদা বাটা চলে গেল। তারপর রাঁধুনি বিরিয়ানি মশলা চলে যাচ্ছে। দিয়ে দিলাম কালারের জন্য হলুদের গুঁড়া, তারপরে তেজপাতা, তারপরে দিয়ে দিলাম পাতলা টক দই, যা দেখতে মনে হবে দুধ। আর যা যা ছিল সব কিছু দেখানো সম্ভব হলো না, ভিডিওটি বড় হয়ে যেত। এবার ভালোভাবে এটি নাড়িয়ে নিতে হবে। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন বাড়িতে। ভাতের উপরে দেওয়ার জন্য আগেই পিসটি ভেজে নেওয়া হচ্ছে। হাঁড়িতে আমরা এখন মাংসটি চড়িয়ে দিচ্ছি। এখনও যারা আপনারা লাইক কমেন্ট শেয়ার করেননি, অতি দ্রুত লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকনা তুলে আরেকটু নেড়ে নেওয়া যাক।
সেরকম ইউটিউবে দেখলাম।
আমাদের মাংসটি রান্না হয়ে গেছে। এবার আমরা চাউলটি সিদ্ধ করে নেব, সেজন্য আগের থেকেই পানিটি গরম করা হচ্ছিল। ভাই চাউলটা ঢেলে দিন।
ও।
তারপরে আমরা একটু জাল দিয়ে চাউলটি হাফ সিদ্ধ করে নেব। এইবার ক্যামেরাম্যানের অবস্থা দেখেন, আগুনের আঁচ লাগার সঙ্গে সঙ্গে কি করলো।
ওই মারের পরে পরে গরম পানি।
চাউলটা হাফ সিদ্ধ হওয়ার পর আমরা ঢেলে নিচ্ছি, কারণ আজকে তো হবে দাদা বউদি বিরিয়ানি।
ওরে ভাই,
তারপরে হাঁড়ির নিচের ভাগে মাংস দিয়ে উপরে ভাত দিয়ে সুন্দরভাবে প্রসেসিং করা হচ্ছে।
সবার নিচে গোশ এবং সবার উপরে ভাত দিয়ে আমরা কয়েক স্তর সাজিয়ে নিয়েছি। ভাত দেওয়ার পরে আমরা আলুগুলো উপর দিয়ে সাজিয়ে নিচ্ছি। তারপরে রেখে দেওয়া সেই আগের টক দই আমরা এর উপর দিয়ে দিয়ে দেব। আমরা যে প্রথমে পেঁয়াজটি ভেজে রেখেছিলাম সেটি এখন এর উপরে সুন্দরভাবে বিছিয়ে দেব। তারপরে ভাতটি কালারের জন্য চলে আসলো জাফরান। জাফরানটি গুলিয়ে আমরা চারিদিকে দিয়ে দেব। জাফরান দেওয়ার সাথে সাথে আমাদের এর ভিতরে সব কিছু দেওয়ার আইটেম শেষ হলো। এবার আমরা ঢাকনাটি দিয়ে কয়েক ঘন্টার জন্য দমে রেখে দেব। আর ভাত দমে রেখে আমরা চলে গেলাম সকলে খেলতে।
আমরা এখানে গিয়েছিলাম মোটে 12 জন।
আমরা খেলাধুলা করতে করতে এদিকে ভাত হয়ে গেল। আর ভাতের কালারটি দেখতে অসাধারণ, দেখতে জিভে জল চলে আসলো। দেখে মনে হচ্ছে ভাতটি খুব ভালোভাবে হয়ে গেছে।
भाई मेरा ड्रीम बना दिया। ओ भाई।
তারপরে ভাত নিয়ে আমরা একটি খোলা জায়গায় চলে যাই। সেখানে গিয়ে আমরা গোল হয়ে বসে পড়ি। প্লেট থাকা সত্ত্বেও সবাই বলল আজকে কলার পাতায় খাওয়া যাক। এজন্য আমরা সকলেই কলার পাতা নিয়ে বসে পড়লাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হতে না হতে অন্ধকারে নেমে আসে, সেজন্য খাওয়া দাওয়ার পরে আর কোনো ছবি দেখানো সম্ভব হলো না। তাই আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওয়। এখনও যারা চ্যানেলটি লাইক করেননি অতি দ্রুত লাইক কমেন্ট শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।